আজকে ফেনী মহাখালী এবং লক্ষ্মীপুর সম্প্রতি অকালবন্যা এত মোবাইল ভারত থেকে চেড়ে আসা দলের পানি এবং ভারী দৃষ্টির কারণে যে দুর্ভোগ কষ্ট সৃষ্টি হয়েছে আমি মূলত তাই দেখতে এসেছি আমি এসে দেখলাম যে আমাদের প্রতিবেশী শুকনা মৌসুমে আমাদের পানি একটাই রাখে আর বর্ষার সময় একসাথে সব গেট খুলে দেয় আমাদের এই প্রতিবেশী আমরা এতদিন শুনে আসছি যে আমাদের দুনিয়া সবচেয়ে বড় বন্ধু গ্রীষ্মে যখন আমাদের পানির প্রয়োজন তখন আমাদেরকে পানি না দিয়ে বিপাশার্থ করে মারে দেশকে বানায় মরুভূমি আর বর্ষার সময় ছেড়ে দেয় পানি আমরা অবাক

যারা জনগণের সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল মানুষ তার বাসায় একটা পর্দা টানালে বলতো যে এই ঘরে জঙ্গি আছে ওদের মাথায় ওদের মগজে সবসময় জঙ্গি জঙ্গি ভাব ছিল আসলে আসল জঙ্গি তারা যারা মাথায় হেলমেট দিয়ে হাতে মুগুর নিয়ে মানুষের উপর আক্রমণ চালায় এরা আসল জঙ্গি

তার পালাতে হবে কেন লজ্জা নাই তারা বলতো যে আমাদেরকে নাকি উন্নয়নের মহাসড়কে উঠে দিছে এই হলো লক্ষ্মীপুরের মহাসড়ক সম্মানিত ভাই ও বন্ধুরা আমার মা এবং বোনেরা আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের থেকে জালিম বিদায় করেছেন চিরতরেই যেন ওই জালিমরা বিদায় হয়েছে কোন কোন জালিমের আগমন যেন না ঘটে দেশ যেন সুবিচারের উপর ইনসাফের উপর প্রতিষ্ঠিত হয় প্রত্যেকটি মা বোন আমার ভাইয়েরা যেন সম্মানের সাথে দেশে বসবাস করতে পারে ইজ্জত দিয়ে দিন নিয়ে ইমান নিয়ে ধর্ম নিয়ে যেন বসবাস করতে পারে সকল ধর্মের মানুষ শান্তিতে তার ধর্মীয় অনুষ্ঠান করবে কেউ কারো অনুষ্ঠানে বাধা দেবে না আফসোস বাংলাদেশে বেশিরভাগ মানুষ মুসলমান আর দুনিয়ার একমাত্র সংখ্যালঘু মুসলমান হচ্ছে বাংলাদেশে সকল ধর্মের মানুষ তার ধর্মে অনুশাসন পালন করত তাতে কোনো বাধা নাই কিন্তু একজন সচিবকে মেম্বরে দাঁড়াইয়া তার ইচ্ছা মতো বক্তব্য দিতে দিবে না মহিলে মাইক কেড়ে নেবে মহিলে বিশৃঙ্খলা সৃষ্টি করবে ভবিষ্যতে হতে দিবে না ইনশাল আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে একসাথে আমরা হাতে হাত ধরে বাংলাদেশকে ইনশাআল্লাহ শান্তি সমৃদ্ধি এবং অগ্রগতির দিকে আমরা এগিয়ে নিব ইনশাআল্লাহ সেই যাত্রায় আপনাদের সকলকে সহযাত্রী হিসেবে পেতে চাই এই যাত্রায় আপনাদের দোয়া চাই আপনাদের সাহায্য চাই আপনাদের ভালোবাসা চাই আমরা আজকে এসেছি তখন রবের দরবারে দোয়া করতে হে আল্লাহ মানুষকে তুমিই পরীক্ষা দাও বিপদ আপদ তোমার পক্ষ থেকেই আসে এই বিপদে আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক আন নকুলাল আমিন আসমান কুমার সৃষ্টি আসমানকে পানিকে বলে দাও এখন তুমি বৃষ্টি বর্ষণ করিও না এখন বন্ধ করে দাও জমিনকে বলে দাও হে জমিন তুমি পানি চুষে নাও কষ্ট না আমাদের সামনে যে যে পরীক্ষা এসেছে এর মধ্যে এই জাতির জন্য এই এলাকার জন্য তার কল্যাণ রাখো এই এলাকা আলিমুল্লামার এলাকা আল্লাহ তালা এই এলাকাকে তার বারাকা দিয়ে রহমত দিয়ে সাহায্য দিয়ে مالا مال آيه. رب العالمين مدرد شهر بوكشان ترفع سلطان آيه. زاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا السلام عليكم ورحمة الله وبركاته آيه.